তারকা সন্তান না হওয়ায় কেরিয়ারের শুরুতে নায়কের চরিত্রে সুযোগ পেতে সমস্যা হয়েছে। সংসার চালাতে অন্যের ছেড়ে যাওয়া ছবিতে অভিনয় করতে হয়েছে তাকে। নায়কের চরিত্র না পেয়ে খলনায়ক হয়েছেন, তাতেই কামাল করেছেন তিনি। হ্যাঁ, ঠিকই বুঝেছেন, আমি যার কথা বলছি তিনি হলেন শাহরুখ খান। তিনি জানেন কিভাবে তারকা হতে হয়। যেভাবে একটা ছবি সুপারহিট হওয়ার নৈপথ্যে অভিনেতা অভিনেত্রীর পাশাপাশি চিত্রনাট্য, সংলাপ, গান, পরিচালনা সব দরকার, যেভাবে ভালো রান্নার জন্য প্রয়োজন সব রকমের মশলা, ঠিক সেইভাবেই একটা দল সফল হতে গেলে লাগে দলগত খেলা। যতক্ষণ না কোনো দলের সবাই একই লক্ষ্যে খেলছে ততক্ষণ সাফল্য আসবে না। শাহরুখের পাশাপাশি সেটা ভালোভাবে জানেন গম্ভীরও। দুজনে মিলে তাই এমন একটি দল গড়েছেন। সতেরোই এপ্রিল রাত বারোটা, কিছুক্ষণ আগেই আইপিএলের ইতিহাসের সবচেয়ে লজ্জার হার হেরেছে তার দল। দুশো একষট্টি রান করেও প্রতিপক্ষকে আটকাতে পারেনি কলকাতা নাইট রাইডার্স, তাও আবার ঘরের মাঠে। দলের ক্রিকেটাররা হঠাৎ হতাশ, মাঠের মধ্যেই ছড়িয়ে ছিটিয়ে দাঁড়িয়ে আছে তারা। হঠাৎ তিনি এলেন, নিজের দলের ক্রিকেটারদের সঙ্গে কিন্তু কথা বললেন না। আগে জড়িয়ে ধরলেন গিয়ে বিপক্ষ দলের ব্যাটার জস বাটলারকে, যার শত রানে হেরেছে তারই দল। তারপর একে একে সবার সঙ্গে কথা, মাঠে তার সাজঘরে কোনো বকাবকি নয়, বড় দাদার মতো পিঠ চাপড়ে বলা, চিন্তা নেই, মন খারাপ করো না, পরের ম্যাচে তোমরা জিতবে, এটাই cricket, এটাই হয়তো জীবনও, সাফল্য ব্যর্থতা যেখানে পরতে পরতে থাকে। তিনি নিজের জীবন ও তিরিশ বছরের কেরিয়ারে সেটা বারবার করে দেখিয়েছেন, সেই মন্ত্রেই শিখিয়েছেন দলকে। KKR এর ক্রিকেটাররা হয়তো সেই মন্ত্র নিয়েই খেলেছেন, জিতেছেন, চ্যাম্পিয়ন হয়েছেন। তাই এইবারের আইপিএলে সত্যিকারের বাজিগর তিনি, তিনি শাহরুখ খান। এইবারের আইপিএল দেখিয়েছে মালিকদের বিভিন্ন চরিত্র। পাঞ্জাব কিংসের মালকিন প্রীতি জিন্টা যেমন বেশিরভাগ মাঠেই থেকেছেন শুধু পতাকা লাড়ার জন্য, দলে বিশেষ তিনি নাক গলান না, ম্যাচ শেষে দলের ক্রিকেটারের সঙ্গে কথা বলেছেন শুধু, কিন্তু সাজঘরে তাকে দেখা যায়নি। আবার লখনৌ সুপার জায়ান্টের মালিক সঞ্জীব গোয়েঙ্কা ম্যাচ হেরে প্রকাশ্যে মাঠের অধিনায়ক লোকেশ রাহুলকে ভর্ৎসনা করেছেন। সেই ঘটনা নিয়ে বিতর্ক হয়, তাড়াতাড়ি সেই লোকেশ রাহুলকেই নৈশভাবে ডেকেছেন বিতর্ক চাপা দিতে, কিন্তু তার প্রভাব দলের মধ্যে পড়েছে। প্লে অফে ওঠার আগেই বিদায় নিয়েছে লখনৌ। সেখানে শাহরুখ বাকি সব থেকে আলাদা। তিনি দেখিয়েছেন একজন মালিকের ঠিক কাজ কী। কয়েক বছর আগেও দলের সিদ্ধান্তে কিন্তু শাহরুখ নাক গলাতেন, কাদের নেওয়া হবে, কারা খেলবে, কেমন খেলছে, কোচের সঙ্গে সে নিয়ে কথা বলতেন। কিন্তু ষোলো বছরের আইপিএল তাকে শিখিয়েছে এতে দলের ক্ষতি হয় বই লাভ হয় না। তাই এবার তাকে দেখা গেল নতুন ভূমিকায়। শাহরুখ জানেন আত্মবিশ্বাস সাফল্যের মূল চাবি, সেটাই তিনি ক্রিকেটারদের বারবার শিখিয়েছেন।
এবার বেশিরভাগ ম্যাচে তিনি মাঠে এসেছেন। এর আগে এত ম্যাচে শাহরুখকে কখনোই দেখা যায়নি। খেলার আগে নয়, খেলার শেষে তিনি ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছেন। কারণ খেলার আগে যদি ক্রিকেটারদের সঙ্গে কথা বলেন তার প্রভাব খেলাতে পড়তে পারে। তাই তিনি খেলার শেষে ক্রিকেটারদের সঙ্গে কথা বলেছেন। দল হারলে কাউকে আলাদাভাবে দোষ করেননি তিনি, উল্টে কাঁধে হাত রেখেছেন। জিতলে ক্রিকেটারদের থেকে তিনি বেশি বেশি আনন্দ করেছেন, মাঠে নেমেছেন, দর্শকদের মনোরঞ্জনও করেছেন। সব মিলিয়ে যেন এক সুপারহিট হিন্দি ছবির প্যাকেজ।